Shopno বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নিজের কিছু ডিজাইন করা বাটিকের কাজ। এছাড়া এটা কোন বাটিকটা আমি কিভাবে করেছি, কোনটা আমি কিভাবে বেঁধেছি সেটাও দেখাবো, এবং বাটিক সম্পর্কে কিছু কমন কোশ্চেন থাকে সবার, তো সেইগুলো নিয়েও আজকে আমি কথা বলবো। আজকের ভিডিওটা যদি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন তাহলে বাটিক সম্পর্কে কিছু খুঁটিনাটি খুব সিম্পল কিছু ব্যাপার আছে যে হয়তোবা অনেকেই জানে না, তো সেই জিনিসগুলো খুব স্পষ্ট হয়ে যাবে। তো আমি আজকে আর কথা না বাড়িয়ে প্রথমেই আমার ডিজাইনগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার নিজের করা কিছু বাটিকের কালেকশন আছে। তো এর মাঝে সবচেয়ে আমার যেটা ফেভারেট, এটা আমি অনেক আগে করেছিলাম, ভেজিটেবল বাটিক করেছি আমি এই শাড়িটাতে। শাড়িটাতে প্রথমে আমি বাটিক করেছি পায়রে এবং আঁচলে, তারপর আমি এটাকে হ্যান্ড প্রিন্ট করেছি। তো এই শাড়িটাতে আঁচলে আমি এরকম একটা স্টার বানিয়েছিলাম। স্টার করার পরে মাঝখানে আমি হ্যান্ড প্রিন্ট করেছি। তো আপনারা কেউ এরকম শাড়ির কিন্তু এইভাবে করলেও ভালো লাগে, যে হালকা একটু বাটিক করে একটু হ্যান্ড প্রিন্টের হালকা কাজ করলেও অনেক সুন্দর লাগে। তো এই কাজটা আমার খুব পছন্দ, যে কারণে আমি এটা মানে সবার ফার্স্টে দেখাচ্ছি। এছাড়া আমার কিছু চাদর করা আছে এখানে। তো এই চাদরটা হচ্ছে আমি হলুদ কালারের ওপরে বেগুনি কালার বাটিক করেছি। এটা বালিশের কভার। তো এটা সামোচা ভাঁজ দিয়েছি। এখানে দেখেন যে হলুদ যে কালারটা আমি কিনেছি বাসন্তী কালার, মানে রিয়েল যে কালারটা সেটা হচ্ছে বাসন্তী। তো তারপরে যখন আমি বেগুনি কালারটা করেছি তার পাশের হলুদগুলো কিন্তু হালকা হয়ে গিয়েছে, যার কারণে এখানে কিন্তু হলুদের দুইটা শেড দেখা যাচ্ছে। মানে বাটিকের সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে আপনি যখনই দুইটা তিনটা কালার করবেন তার বাইরেও আরও তিনটা চারটা কালারের শেড আসে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখানে কিন্তু হালকা বাসন্তী, কাঠালি, হলুদ, তারপরে হালকা বেগুনি, তারপরে ডিপ বেগুনি, অনেকগুলো শেড এসেছে। এটাও আমার খুব পছন্দ, কারণ এটা বেডে বিছালে খুবই খুবই সুন্দর লাগে। তো আমি আরেকটা চাদর দেখাই, দেখেন খুব কিন্তু ভালো লাগছে। আবার কিছু কালার আছে যে তার যেমন পিঙ্কের চেয়ে আর একটু ডিপ ম্যাজেন্ডা দিলে বা তারপরে রেড কালার দিলে তিনটা কালার করলেও কিন্তু ভালো লাগতো। এই চাদরটাই আমি খুব বেশি কোনো ডিজাইন করিনি, আমি জাস্ট এমন করে ধরে সুতা দিয়ে বেঁধে নিয়েছি। তো আমার এটা হচ্ছে বালিশের কাভার, আর পুরা চাদরটা, এটাও পুরা চাদরটাই ওরকম সুতা দিয়ে বেঁধে তারপরে করেছি।
তো এইটাও আমি টুইট কাপড় কিনে তারপরে এটাতে বাটিক করেছি। দেখেন খুব সিম্পল হলেও কিন্তু অনেক সুন্দর লাগছে। যেখানে আমি সুতা দিয়ে বেঁধেছিলাম সেইখানে কিন্তু সুতার একটা ভালো শেড এসেছে। তো এরকম সিম্পল রাখলেও কিন্তু খুব দেখতে ভালো লাগে। তো তারপরে এটাও আমার একটা বালিশের কভার, এবং এটার ভিডিওটা আমি দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমি ভ্যাট কালার করেছি। আমার আগের ভিডিওতেও আমি বলেছি যে ভ্যাট কালারটা সবচেয়ে বেশি টেকসই হয় এবং ভ্যাট কালারের মধ্যে আপনি সব কালার পাবেন। আর ভ্যাট কালারটা খুব সুন্দরভাবে বসে যায়, মানে ভালো আসে ভ্যাট কালারটা। তো কাপড়ের কালার ভালো আসার জন্য আরেকটা জিনিস ডিপেন্ড করে, সেটা হচ্ছে কাপড়। তো কটন কাপড়ের থেকে কিন্তু জর্জেট কাপড়ে বা লিলেন কাপড়ে আরেকটু বেশি কালারটা ব্রাইট আসে, কালারটা খুব সুন্দর লাগে। যেমন এটা কিন্তু আমি লিলেন কাপড়ের উপর করেছি, তো লিলেন কাপড়ে কিন্তু আরও মানে এটার থেকে লিলেন কাপড়টাতে কিন্তু কালারটা আরও বেশি ব্রাইট লাগছে। আর এটা খুব সিম্পল একটা বাঁধা, জাস্ট এই যে খোপ খোপ করে ভাঁজ করে আমি চারদিকে জাস্ট রংটা ভরিয়েছি। এছাড়া আমি আরেকটা চাদর দেখাচ্ছি, এই ঠিক এই ডিজাইনেই, এই খোপ খোপ ডিজাইনে আমি আরেকটা চাদর দেখাচ্ছি। মানে পুরো চাদরটাকে আমি স্কোয়ারভাবে ভাঁজ করেছি, ভাঁজ করে জাস্ট এই কোনাগুলোতে রং ভরিয়েছি। এইটাও ভ্যাট পদ্ধতিতে করা। আর এটা হচ্ছে পুরো চাদরটা। আর মেন কথা হচ্ছে কি, বাটিক আপনি যদি খুব কোনো ডিজাইনও না করেন, খুব সিম্পল কিছু রাখেন, তারপরেও যখন আপনি মানে এটা বেডে বিছাবেন বা একটা ড্রেস তৈরি করে যখন বানিয়ে ফেলবেন তখন কিন্তু সুন্দর লাগে। যেমন এটা যখন বেডে বিছানো হয়, মানে এমনি দেখাচ্ছে বেডে কিন্তু আরও খুব বেশি সুন্দর লাগে। আর এটা একটা ভেজিটেবল রং, চকলেট কালার। তো এটা আমি খয়ের দিয়ে করেছি। এই খয়ের রংটা আমি কিভাবে করেছি আমার ডিসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন, কারণ ওইখানে একদম আমি ডিটেলস ভালোভাবে দেখিয়ে এবং বলে দিয়েছি এই খয়েরের ভেজিটেবল কালারটা আমি কিভাবে করেছি। অনেকে আমাকে এই কোশ্চেনও করেছেন যে ভেজিটেবলটা কি পুশিয়ান নাকি ভ্যাট। ভেজিটেবলটা আলাদা একটা কালার। যেমন আমার বাটিকের যে ভিডিওতে আমি বলেছিলাম বাটিক সম্পর্কে, তখন কিন্তু আমি বলেছি যে মেন বাটিক হয় দুই ধরনের। তো একটা হচ্ছে ন্যাচারাল পদ্ধতিতে, একটা আর্টিফিশিয়াল পদ্ধতিতে। তো এইটা ন্যাচারাল পদ্ধতিতে, আর আর্টিফিশিয়াল পদ্ধতিতে চলে যায় ভ্যাট, পুশিয়ান। তো ওইগুলোর সাথে এটার মিল না, এটা ন্যাচারাল বাটিক। আর বাটিকের কালেকশনগুলোর মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া পরবর্তীতে আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চান সেটিও কমেন্টস করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। তো এই ছিল Shopno Bunon-এর আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।